Hey hello everyone, welcome back to my channel. তো নতুন একটা ভিডিওতে সবাইকে welcome. আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আজকের ভিডিওটা একটু অন্যরকম, কারণ এখানে আমার ক্যামেরাম্যান আমি নিজেই, তো সেইভাবে তো ক্যামেরা করতে পারিনি। আর যে ফোনে আমি ক্যামেরা করি সেই ফোনটাও আজকে নিয়ে যেতে পারছিলাম না, কারণ অনেকটা জিনিসপত্র নিয়ে আসার ছিল। তো সেই কারণের জন্যেই আমি ওই ফোনটা নিয়ে যেতেই পারছিলাম না। তো দেখো, আমি সকালেই প্রথমে রেডি হয়ে গেছি, একদম রেডি হয়ে গিয়েই কিন্তু আমি ভিডিওটা করছি। তো আমি রেডি হয়ে প্রথমেই ঠাকুরের জিনিসপত্রগুলো একটু ধোয়া মোছা করে ঠাকুরকে সেবাটা দিয়ে দিচ্ছিলাম। তো তারপর আমি সকালের ব্রেকফাস্টে সেদিনে ভাতই একটু খেয়ে নিয়েছিলাম, যেহেতু সারাদিন সেইভাবে কিছু খাওয়া হবে না, সেই কারণের জন্যেই আমি সকালে একটু ভাত খেয়ে নিয়েছিলাম। আর এই যে তোমরা দেখতে পাচ্ছ, বসার মতন সময় নেই, কারণ আমাকে ট্রেন ধরতে হবে। আর এই শীতকালে উঠতে উঠতে এত দেরি হয়ে যাচ্ছে যে কোনো কাজই তাড়াতাড়ি হচ্ছে না। তো তারপর আমি খাওয়া দাওয়া করে চলে এসেছিলাম স্টেশনে। স্টেশনে এসে দাঁড়ালাম, তার কিছুক্ষণের মধ্যেই ট্রেন চলে এসেছিলো। তো তারপর দেখো, আমি ট্রেনে বসে নিজেরই একটা সামনে থেকে ভিডিও নিয়েছি। এ বাবা, তোমাদেরকে তো বলাই হলো না কোথায় যাচ্ছি ট্রেনে করে। আজকে আমি যাচ্ছিলাম আমার কেকের ব্যবসার মাল নিয়ে আসতে। আমি একটা ছোটোখাটো কেকের ব্যবসাও করি। তোমরা এতদিনে সবাই জেনে গেছো যে আমার একটা পার্লার আছে। তো পার্লারের সাথে সাথে আমার একটা ছোট্ট বেকারির ব্যবসাও আছে। বেকারি বলা ভুল হবে, বানাতে ভালোবাসি আর মানুষকে খাওয়াতে ভালোবাসি, সেই জন্যই হয়তো করি। হ্যাঁ, এবার হয়তো তোমরা বলবে, তা বলে কি টাকা নাও না? হ্যাঁ, অবশ্যই টাকা নিই, যেটুকুন কষ্ট পড়ে সেটুকুনই নিই। যদি প্রপারই বেকারির ব্যবসাটা করতাম অনেক বেটার হয়ে যেত এতদিনে। তো যাই হোক, হাওড়া ব্রিজ তো তোমরা দেখলে, সত্যি কি অদ্ভুত একটা টান, হাওড়া ব্রিজ হাওড়া ব্রিজই হয়। যতবার আমি কলকাতা যাই, যতবারই যাই আর যত দিনই যাই না কেন, সেই কি একটা অদ্ভুতভাবে তাকিয়ে থাকি, কি ভালো লাগে। তো যাই হোক, কেকের দোকানে তোমরা দেখলে কি বীভৎস পরিমাণে লাইন, কি বীভৎস পরিমাণে ভিড়। যাই হোক, লাইনে দাঁড়ানোর পর চলে এলাম। আর এই যে কাকুটা, এই কাকুটাকে আমার এত ভালো লেগেছে, ট্রেনের মধ্যে হরে কৃষ্ণ নাম জপ করছিলেন। তারপর চলে এসেছি, চলে এসে এই যে আমার মাইয়া, কি বলবো, ভালো লাগছিল না, মাম্মাম ছিল না। তো তারপর আমি চলে আসতে একটু আদর হয়ে গেল আমাকে। তারপর বাইরে বেরোচ্ছি, দোকানটা বন্ধ করবো বলে, ও বাবা দেখি না গাড়ির মধ্যে বসে ধ্যান করছি। কী ব্যাপার হলো জিনিসটা, দেখতে গিয়ে আবার ভিডিওটা নিয়েই নিলাম, তোমাদের সাথে একটু শেয়ার করবো বলে। ওদের স্কুলে নাকি শিখিয়েছে। তারপর দেখো আমাদের এখানে বইমেলা হচ্ছে, তো চলে এসেছিলাম বইমেলায়। এত বায়না করছে, কতবার বারণ করলাম যে 25 কেজি মাল নিয়ে আমি তো বইমেলায় যেতে পারছি না, তো অন্য একদিন যাব। না হবে না, আজকেই যেতে হবে। তো বইমেলায় এটা বায়না করছে, সেটা বায়না করছে, এই করছে, ওই করছে, ওই কিনে দিতে হবে, এই কিনে দিতে হবে। যাই হোক, বায়না টায়না কমপ্লিট করিয়ে বাড়ি নিয়ে আসলাম। যেহেতু আমার একটা ফুড কেকের অর্ডার ছিল, তো বাড়িতে আমি ফ্রেশ হয়ে গিয়ে কেকটা বানাতে শুরু করে দিলাম। আর ভালো লাগছিল না জানো তো, কিন্তু কী করবো, ওই যে বাধ্যবাধকতাও একটা ব্যাপার আছে, যেহেতু কোথাও না কোথাও একটা ছোটোখাটো কিছু ব্যবসা করি, তো সেই জায়গাতে আর সারাদিনের পর এসে ভালো লাগছিল না। কিন্তু তারপরেও কেকটা আমার যদিও ক্রিম কেকের অর্ডার ছিল না, ফ্রুট কেকের অর্ডার ছিল, তো ফ্রুট কেকের ব্যাটারটাই রেডি করছিলাম। ব্যাটারটা রেডি করতেই একটু টাইম লাগে, আর কিছু না। তারপর তো ওজন করতে হয়, যেহেতু পরিমাপটা মানুষকে বলতে হয় যে আমি কত গ্রাম তাকে দিচ্ছি, তো কত গ্রাম দিচ্ছি কি কতটা মানে কেজিতে দিচ্ছি, যেহেতু সেটা বলতে হয়, সেই কারণের জন্যই আমরা সমস্ত কেকই মেপে করবার চেষ্টা করি, যাতে মানুষের কাছে রিয়েলিটিটা একদমই থেকে যায়। তো তারপর আমি কেকটা নিয়ে গিয়ে বসিয়ে দিলাম। এটা আমার কেক ওভেন, কেক ওভেনের মধ্যেই আমি কেকটা বসিয়ে দিলাম। তো কেকটা বসানোর পর ভাবছিলাম যে আবার 45 মিনিট পর উঠে কেকটা ব্রেক হয়েছে নাকি দেখতে হবে। এই এক ব্যাপার, বেশ বসিয়ে দিতাম, যখন টাইম থাকতো হয়ে যেত, ওই কি অটোমেটিক বেরিয়ে চলে আসতো, সে কি ভালো হতো না। আবার 45 মিনিট পর উঠে চেকিং করতে হবে কেকটা ঠিকভাবে ব্রেক হয়েছে কি না, কেকটা ঠিকভাবে ওপরটা সুন্দরভাবে ব্রেক হয়ে কালার এসেছে কি না, সব কিছু চেকিং করতে হবে। কিন্তু ওই যে 45 মিনিট বললাম এখন, কারণ এখন তো শীতকাল, একটু বেশি টাইম চলে নিয়ে নিচ্ছে। গরমকালে 35 মিনিট লাগে আর শীতকালে 45 মিনিট লাগে, তাও কেকের ওপরে ডিপেন্ড করছে কতটা কী টাইম নেবে। তো দেখো আমার তার পরের দিনে একটা বার্থডে কেকের অর্ডার ছিল, তো সেটাও আমি খানিকটা রেডি করছিলাম, যেহেতু পরের দিন সকালেই আমাকে বার্থডে কেকটা দিতে হবে, তো তাই চেষ্টা করছিলাম যতটা পারা যায় সকালে রেডি করে রাখার। কলকাতা থেকে ফিরে এসে আর ভালো লাগছিল না, কিন্তু তাও চেষ্টা করে যাচ্ছিলাম।
বাড়ি চলে এসেছি। বাড়িতে এসে আজকে তো কেকের মাল আনতে গেছিলাম, তোমরা জানো। তো কী কী মাল এনেছি সেটাই তোমাদেরকে একটু দেখাবো। আয় একটু সরে আয়। এই যে প্যাকেট এনেছি প্রথমে, এটা চকলেট আছে, এগুলো আমার ডেকোরেশনের কিছু জিনিসপত্র, এগুলো বেস আছে, এগুলো এসেন্স আছে, আর একটা
ওটা ওই ওই ওই
এটা একটা কালার আছে, এগুলো এসেন্স।
তোমাকে নিয়ে
আর আমাকে তো নিবি। আর এই যে এটা হ্যাপি বার্থডে স্টিক, এটা কি রে?
ওটা পাপা ঢুকিয়ে দিয়েছে।
ও হ্যাপি বার্থডে স্টিক, শেষ হয়নি তাও নিলাম। এগুলোও আমাদের কেকেতে লাগে। আর এইটা সুগার আছে, সুগার বলতে নর্মাল কিছু নেই, এগুলো নর্মাল সুগার না। আর এই যে এটা হচ্ছে ব্ল্যাকবেরি, না ব্ল্যাকবেরি, এটা এটা চেরি, এটা কাজু, এই যে এটা কিশমিশ, এটা মোরব্বা, এইগুলো টুটি ফুটি, আর এগুলো হচ্ছে আমার কেক বানানোর পাউডার। আর
এবার বসবো একটা
আর এটা হচ্ছে গ্লাস কেকের জন্যে কটা নিয়েছি। আর এটা হচ্ছে ক্রাস্ট, এটা গ্লাস কেকের জন্যে নিয়েছি।
বানাবে এরকম একটা
আজকেই বানিয়ে দেবো। কটা দিয়েছি? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা। তো এই হচ্ছে আমার কেকের মাল আজকে যেটা আনতে গেছিলাম। তো সারাটা দিন খুবই কষ্টের মধ্যে গেল। এতগুলো মাল সবই একাকে নিয়ে আসতে হয়েছে। কলকাতা থেকে নিয়ে আসি মালটা। তো কোথা থেকে নিয়ে আসি, কী করে নিয়ে আসি তোমাদের সাথে একদিন অন্য আর একটা ভিডিওতে শেয়ার করব। আপাতত আমি কেক বসিয়েছি, এরপর এবার একটুখানি মানে বসবো, আর এখনও মানে চুল আঁচড়ানো বা মশা বা যাবতীয় যা রাতের একটু করে খাওয়া হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছ খুব হাই উঠছে, ভীষণ ঘুমও পাচ্ছে, সারাদিনের জার্নি। সব থেকে বড় কথা হচ্ছে ওখানে গেলে মানে আমি কত ঘন্টা লাইনে দাঁড়িয়েছিলাম, 12টা থেকে লাইনে দাঁড়িয়ে আছি, 12টা, 1টা, 2টো, 3টে, 4টে, 4টের সময় আমি কাউন্টার পেয়েছি, 4 ঘন্টা লাইনে দাঁড়িয়েছিলাম। সব থেকে বড় কষ্ট ওখানে এটাই, আর কিছু না। আর তো ভীষণ টায়ার্ড। তো ভিডিওটা আপাতত এইটুকুনি, আবার নেক্সট কোনো ভিডিও তোমাদের সাথে কথা হচ্ছে। ভিডিওটা পুরোটা দেখবে, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। টাটা।